শুভ সন্ধ্যা প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আমার চোখ মুখ অনেক ফোলা। আসলে পৃথিবীটা বড় বিচিত্র। পৃথিবীতে সবচেয়ে আপন মানুষ বাবা মা। কোনো একটা বিচিত্র কারণে বাবাদের সাথে ছেলেদের সম্পর্ক কেন জানি সবসময় তিক্ত থাকে। কারণ বাবা এবং ছেলেদের ভালোবাসা দুইজনেরই খুবই চাপা, লুতুপুতু টাইপ না। দুইজনই দুইজনকে খুব চমৎকারভাবে আগলে রাখে, কিন্তু এটা কেউ প্রকাশ করতে চায় না। মনে হয় যে প্রকাশ করলে কেউ কারো কাছে ছোট হয়ে যাবে। আব্বা মারা গেলেন। ছোটবেলা থেকে তো আসলে আব্বা আমাকে ক্যাঙ্গারু বলতো, আব্বার ক্যাঙ্গারু ছিলাম। সে ক্যাঙ্গারুর বাচ্চা বাইরে চলে গেল। যখন আসলাম হুট করে আব্বা চলে গেলেন একেবারে। তারপরে ফকিরহাটে অনেক মানুষের সাথে মিশতে হয়েছে, মিশেছি কর্মসূত্রে, অন্য কোনো সূত্রে না, কারণ আত্মীয়তা এইগুলো আমার হয় না আমার দ্বারা, সো কল্ড আমি একদমই সামাজিক না। তো তার মধ্যে একজন মানুষ আমাকে খুব বুঝলেন আমার শূন্যতাটা। সেও প্রচণ্ড রাগী, আমিও প্রচণ্ড রাগী। আমরা কেউ কারোর সাথে নরম হইনি কখনো। তো মনের মধ্যে কোথায় যেন একটা বিশাল বন্ধন তৈরি হয়ে গিয়েছিল। এবং তার মেয়ে, বড় মেয়ে, আমার কিছুদিনের জন্য ক্লাসমেট ছিল একটা সময়, অনেক আগে। তো ফকিরহাটের অনেকেই জানে এটা কোনো রাজনৈতিক প্রোপাগান্ডার মাঠ না, এটা হচ্ছে বাবা ছেলের ময়দান, যে আমি খান আরিফের ছেলে নীল, ডক্টর নীল। আজকে বলতে দ্বিধা নেই, বাবা তুমি অসুস্থ আমি জানি, হয়তো আমি আমার জিদের জন্য তোমাকে দেখতে যাব না, বা তোমার অসুস্থতাটা আমি এখন আর দেখতেও চাই না, কারণ আমি এখন অনেক কিছু থেকে নিজেকে দূরে রাখি। তো তুমি সবসময় চাইতে আমার আব্বুর মতো যে আমি অনেক বড় হই। তো আজকের এই গানটি তোমার উদ্দেশ্যে। তুমি গান খুব পছন্দ করতে আমার, জায়গায় না কেন, বাপের ছেলে তো। আর আরেকটি কথা একেবারে না বললেই নয়, আমি সাংবাদিকতা হাতে কলমে শিখেছি তোমার হাতে, যতটুকু শিখেছি। এবং আমার জীবনে অনেক কাজ করছি আমি, কিন্তু এই মূলঘর স্কুলের শতবর্ষ এই যে পুনর্মিলনী, যে পুরো প্রোগ্রামটা তুমি আমাকে এত সুযোগ দিলে, এত বড় একটা, আমি আমার কৃতজ্ঞতা কোনোদিন প্রকাশ করতে পারিনি, পারি না। আমার নিজের বাপের জন্য আমি কিছু করতে পারিনি, তোমার জন্য কিছু করতে পারলাম না।
Baba বলে ছেলে নাম করবে, সারা পৃথিবী তাকে মনে রাখবে। শুধু এ কথা কেউ জানে না আগামী দিনের ঠিকানা। Baba বলে ছেলে নাম করবে, এখানে যত বন্ধুরা আছে একই আশা সবার বুকে। আজ ওরা ভাবে কালকে কি হবে, একই স্বপ্ন সবার চোখে। কেউ ইঞ্জিনিয়ার হয়ে নাম কামাবে, ব্যবসা করে কেউ গাড়ি বাড়ি বানাবে। শুধু এ কথা কেউ জানে না আগামী দিনের ঠিকানা। Baba বলে ছেলে নাম করবে। Baba, অনেক মিস করবো তোমাকে, অনেক মিস করি সবসময়। I love you really, I mean it. আল্লাহ তোমাকে সুস্থ করে দিক, আমাকে ছাড়া যায় না। নীল অকৃতজ্ঞ না Baba, রাগী অনেক। তুমি সারা জীবন বিশ্বাস করছি, রক্তের বন্ধন থেকে আত্মিক বন্ধনটা অনেক বড় Baba। আব্বু তো নেই, Baba বলার একটা জায়গা ছিল, সেটা তুমি। অভিমানে হয়তো অনেকদিন আমি তোমার সাথে কথা বলি না, সবসময় মিস করি Baba। ভালো থাকো, আল্লাহ তোমার সুস্থ করে দিক। বড় একা হয়ে যাচ্ছি Baba দিন দিন। তোমার সাথে কত গল্প করছি আমি। তোমার ছেলের কথা এত মন দিয়ে কেউ শোনে না Baba, এত বোঝে না কেউ। Get well soon. তুমি আওয়ামী লীগ করো না বিএনপি করো না জামাত করো আমি জানতাম না Baba, আমি কোনোদিন জানি নাই। আমি তো ফকিরহাটে আসার পরে তোমার সাথে আমার ভিন্নভাবে অন্যভাবে অন্য প্ল্যাটফর্মে পরিচয়। আমি অনেক অন্যায় করি Baba, অন্যায় করছি, আমাকে মাফ করে দিও যদি এই ভিডিওটি কোনোভাবে তোমার চোখে পড়ে।